ঈদের আগের দিন লক্ষ্মীপুরে একজন আলেমকে কুপিয়ে হত্যা করা হয়েছে। একজন মসজিদের ইমাম আলেম, তাকে কুপিয়ে হত্যা করলেন। কি কারণে? কারণটা হলো যে এই ব্যক্তি মদ খায়, মদের কথা বলা হয়েছে, বলছেন, মানে মদখোরদের বিরুদ্ধে কথা বলছেন। এ কথা বলার পরিপ্রেক্ষিতে যে একজন আলেমকে এইভাবে কুপিয়ে হত্যা করলেন, তো আমরা কি মুসলমান? তাহলে মুসলমানিত্ব আমার ভিতরে কি আছে বলেন? একজন মুসলমান যদি তাদের ধর্মীয় নেতাকে এইভাবে হত্যা করতে পারে, কুপিয়ে হত্যা করতে পারে, এইভাবে নিষ্ঠুরতার সহিত মারতে পারে, তাহলে সেই মুসলমান, নামধারী মুসলমান আসলে কি সে কাজের মুসলমান? কথা বলে। তার এই মুসলমানিয়তের কোনো মূল্য আছে? দাম আছে? কোনো দাম নাই। কারণ আমার ক্ষমতা আছে, আমার টাকা আছে, আমার পয়সা সব কিছু আছে, আমি সব কিছু করতে পারি। ভাই দোস্ত বুজুর্গ, আপনার টাকা পয়সা আছে ঠিক আছে, ক্ষমতা আছে, সব কিছু আছে, কিন্তু এটা হলো ক্ষণস্থায়ী দুনিয়া। কিন্তু ক্ষণস্থায়ী পৃথিবীর পরে আরেকটা জগৎ আছে, সেই জগতে যে আপনাকে কোটি কোটি বছর অবস্থান করতে হবে, সেই জগতের জন্য আপনাকে কতটুকু প্রস্তুতি গ্রহণ করতে হবে অবশ্যই চিন্তা করতে হবে। হবে কি না? করতে হবে না? মানুষ মৃত্যুমুখী হবে, অবশ্যই মৃত্যুবরণ করবে। আল্লাহ রসুল মুহাম্মদ রসুল আসলাম বলছেন যে যতক্ষণ পর্যন্ত বনি আদমের মুখের ভিতরে কবরের মাটি না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত বনি আদমের সেই লোভ মিটবে না। আসলে কথা ঠিক। আমার মৃত্যু পর্যন্ত অর্থ সম্পদ, টাকা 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 পয়সা পয়সা করতে করতে শেষ পর্যন্ত এই অবস্থা আমি কি মৃত্যুবরণ করি। তো মৃত্যুর পর আর কোনো টাকার প্রয়োজন আছে নাকি? আর ভাবে কোথায়? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলছেন, আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রচুর যে লোভ লালসা তোমাদের গাফেল করে ফেলছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এই অবস্থা এমনি এই অবস্থার মধ্যে তুমি কবরস্থানে কি পৌঁছে যাও। প্রচুর যে লোভ লালসা আমাদেরকে এমন গাফেল করছে, অমনোযোগ করছে, সম্পদের মায়া মমতায় এমন এত বেশি আমি পেরেশান, বেকার, আমার হায়াত শেষ, আর নামাজ কালাম আল্লাহর ইবাদত করার কোনো সুযোগ আমার আসেনি নাই। আল্লাহ কথা সত্য না, না মিথ্যা? অবশ্যই আল্লাহর কথা সত্য। আল্লাহ রসুলের জলিল কদর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু সালাম গেলেন। কেন গেছেন? হযরত মুসা আলাইহিস সালাম জান কবজ করবে। একজন নবী, নবীর জান কবজ করার সময় তো একটা আদবের ব্যবহার সেবার আছে, আছে না? আপনাকে আল্লাহ পাঠাইছেন নবীর জান কবজ করার জন্য, আপনি যেভাবে যাইলে তো হবে না, যাওয়ার একটা আদব আছে, কায়দা আছে, শিষ্টাচার আছে, এটা আল্লাহ শিক্ষা দিয়েছেন। আল্লাহ ফেরেশতার মাধ্যমে, নবীর মাধ্যমে জাতিকে শিক্ষা দিয়েছেন যে আদব শিষ্টাচার কিভাবে আমাদেরকে তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সেই ফেরেশতা সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু সালামের জান কবজ করতে গেলেন। জান কবজ করার জন্য যাওয়ার পরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু সালামকে জান কবজের কথা বললেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু সালাম এত জোরে থাপ্পড় দিলেন ফেরেশতাকে, থাপ্পড়ের সাথে ফেরেশতার দুনো চোখগুলা বাইর হয়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম খুব জলিল কথা পয়গম্বর ছিলেন, খুব রাগী ছিলেন। আর নবীদের গায়ে অজস্র শক্তি আল্লাহ রাব্বুল আলামিন কি চোখ বাইর হয়ে গেল। চোখ বাইর হওয়ার পরে ফেরেশতা আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর কাছে নালিশ দিলেন, ওগো আল্লাহ, ওগো আমার রব, ওগো আমার পালনকর্তা, কোন ব্যক্তির কাছে আমাকে প্রেরণ করলেন? এরকম মানুষ আমি পৃথিবীতে আর দেখি নাই। লক্ষ কোটি মানুষের জান কবজ করেছি, কিন্তু এরকম মানুষ তো আমার চোখে পড়ে নাই। কারণটা কি? আমি জান কবজ করতে গেলাম, আমাকে এমন জোরে থাপ্পড় মারলেন, থাপ্পড়ের সাথে সাথে দুটো চোখ বাইর হয়ে গেছে। ওগো আল্লাহ, আমার চোখ ভালো করে দেন। ভালো করে দেওয়ার পরে আমাকে দ্বিতীয়বার ওই লোকের কাছে ফাটান। তো ফাটালে কি করিবা? তার জান কবজ করিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলল, ফেরেশতা খবরদার, সাবাস করিও না, উনি আমার জলিল কথা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম দ্বিতীয়বার জান কবজ করতে যাবা, তোমার জান আগে বাইর করে ফেলবে। তো কিভাবে যেতে হবে? একটা আদবের সহিত যাও না, সালাম দিবা যাই, কি দিবা? সালাম দিবা যে আমার রব আমাকে প্রেরণ করেছে আপনার কাছে, কেন? আপনার জানটা কবজ করার জন্য, আপনি কি রাজি আছেন? সুন্দর করে বলবা। ওই ফেরেশতা মুসা আলাইহিস সালাতু সালাম গেলেন, মুসাকে বললেন, আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ। কি বলল বলো? আপনার রব আমাকে আপনার কাছে প্রেরণ করলেন, আপনি কি হায়াত চান না মৃত্যু চান? যদি হায়াত চান, আপনার রব বলছেন ষাঁড়ের গায়ের উপর হাত দেওয়ার জন্য। আল্লাহ আবার বুঝে দিচ্ছে, ষাঁড় আছে না ষাঁড়, ষাঁড়ের গায়ের উপর হাত দেন, হাত দেওয়ার পরে যতগুলো লোম আপনার হাতে উঠবে আসবে, ওই লোম পরিমাণ হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবে। আল্লাহ বলেন।
এক একটা লোমের বিনিময়ে যদি এক বছর করে হায়াত দান করে, তাহলে যদি 500 লোম ওঠে, তাহলে কত? 500 বছর। তো কত হায়াতের মালিক তিনি হবে। তা আল্লাহ নবী মুসা প্রশ্ন করলেন, আচ্ছা ঠিক আছে, আমি ষাঁড়ের গায়ে হাত দিব, হাত দেওয়ার পরে যত লোম আমার হাতে আসে ওই পরিমাণ হায়াত আল্লাহ আমার রব আমাকে দান করবে, এরপরে কি হবে? ওই ফেরেশতা বললেন, হে দলের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে আপনার মৃত্যু হবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি আমাকে মৃত্যুবরণ করতে হয়, এরপর যদি আমার মৃত্যু হয়, ও ফেরেশতা, আমার ষাঁড়ের গায়ে হাত দেওয়া লাগবে না, এত বেশি লোম উঠা লাগবে না, হায়াতের প্রয়োজন নাই, আমার জান কবজ করো, আমি আমার রবের সান্নিধ্যে চলে যাব। আল্লাহ পাক আল্লাহ নবীদেরকে পর্যন্ত পরীক্ষা করেছেন, প্রত্যেকটি নবী আল্লাহর কাছে কি উত্তীর্ণ হয়ে গেছেন। এই জন্য আমাদেরকে।